এবারে দুর্গাপূজায় মুক্তি পেতে যাচ্ছে বুবলির ফ্ল্যাশব্যাক। পুরো বছরের মতন নতুন বছরটাও বাক টু বাক ছবির কাজেই কেটে যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। তবে নতুন অভিনেত্রীর নতুন বছরের শুরুটা হতে চলেছে বিদেশের মাটিতে। এই cinema বুবলির সঙ্গে অভিনয় করেছেন কলকাতার কৌশিক গঙ্গোপাধ্যায় এবং সৌরভ দাস। এর মধ্যেই ছবির পুরোটাই শুটিং শেষ হয়েছে। ফ্ল্যাশব্যাক সিনেমার প্রথম মোশন পোস্টার প্রকাশ পেয়েছে। এই cinema অন্যতম প্রধান চরিত্রের অভিনয় করতে দেখা যাবে বুবলিকে। বুবলির অভিনীত চরিত্রের নাম শ্বেতা, পেশায় একজন ফিল্ম মেকার। নিজেকে ভাঙতে বরাবরই পছন্দ করেন। সিনেমায় এমন একটি চরিত্র পেয়ে অভিনয়ের জন্য রাজি হয়ে যান নায়িকা। গল্পে অঞ্জন চরিত্রে দেখা যাবে অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায়কে। মঞ্চ নাটকের একসময় স্বনামধন্য ব্যক্তি অঞ্জন। অভিনয়ের দিয়ে কৌশিক তুলে ধরেন এমন একটি চরিত্রে যে বহুদিন মঞ্চে অভিনয় বিরতি আছেন, তবে বাস্তবে সারাক্ষণই তিনি অভিনয় করে যান। অন্যদিকে অভিনেতা সৌরভ দাসকে এক ভবঘুরে চরিত্রে দেখা যাবে এই সিনেমাটিতে। তিনজন ভিন্ন চরিত্র হলেও জীবনের অঙ্কপথে দেখা হয় অঞ্জন, শ্বেতা ও ডিকের। পাহাড়ের প্রেক্ষাপট তাদের দিন সিনেমার চিত্রনাট্য চেয়ে রোমাঞ্চকর হয়ে ওঠে। সিনেমার প্রসঙ্গে সময়ের সঙ্গে কথা হলেও বুবলি বলেন, ভারতীয় ছবিতে অভিনয় করতে পারাটা আমার খুব ভালো লাগার বিষয়। অসাধারণ একটি টিম, অসাধারণ সমস্ত অভিনেতা, আর আমাদের পরিচালক রাশেদ রাহা একজন দক্ষ পরিচালক। তাই সব মিলিয়ে অভিজ্ঞতাটা দারুণ। আশা করছি দর্শক ভালোবাসা পাবো। জীবনের খেলায় কোন দিকে যাবে ছবির মোড়, পর্দায় যে গল্পে ফিরে আসবে ফ্ল্যাশব্যাক। এই চলতি বছরে কলকাতায় বড় পর্দায় মুক্তি পাবে সিনেমাটি। তাই এই ফ্ল্যাশব্যাক এই দুর্গাপূজায় ছবিটি মুক্তি দেওয়ার কথা চলছে। বাংলাদেশেও সিনেমাটি রিলিজ করার ইচ্ছা রয়েছে নির্মাতাদের। এই ছিল আজকের মতন। ভিডিওটা কেমন লাগলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।